নমস্কার, নজরে খবরে চন্দন ইউটিউব চ্যানেলে আপনাদের মুখোমুখি আমি চন্দন। আজকে nadia য় Kaliganj এ চলছে উপনির্বাচন। সকাল থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া, টানা বৃষ্টি চলছে, আর এরই মধ্যে কিন্তু ভোটারদের মধ্যে উৎসাহের অন্ত নেই। বিশেষ করে মহিলা ভোটাররা সকাল থেকে বুথে বুথে লাইন দিয়েছেন। এখনো পর্যন্ত কোনো অভিযোগ নেই, কোনো কিছু, শান্তিপূর্ণভাবে ভোট চলছে। কিন্তু এই উপনির্বাচন বেশ কিছু প্রশ্নের কিন্তু জবাব দেবে, বেশ কিছু প্রশ্ন যেগুলো নিয়ে মানুষের চিন্তা ভাবনা, ভোটাররা চিন্তা করছেন। যদিও এই উপনির্বাচনের ফলাফলে কিন্তু বিশেষ কিছু হেরফের কোনো কিছুরই হবে না। আমার এই প্রতিবেদন আমি সেটাই আপনাদের কাছে বিশ্লেষণ করার চেষ্টা করব। মনে করুন এই ইলেকশনে, এই যে উপনির্বাচন হচ্ছে, এই উপনির্বাচনে তৃণমূলের দখলেই ছিল এই সিটটি, তৃণমূল পেল না, সরকার বদলাবে না, কোন রকম হেরফের হবে না। আর যদি তৃণমূলই দখলে রাখতে পারে, সেক্ষেত্রে কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়ে যাবে, আরজিকর কাণ্ড বলুন, এসএসসি কাণ্ড বলুন, কোনো কিছুর প্রভাব যে আগামী বিধানসভা ইলেকশনেও পড়বে না, তা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। কারণ এই ইলেকশনের ঠিক দশ মাস পরে এই রাজ্যে কিন্তু বিধানসভা ইলেকশন, আর সেই বিধানসভা ইলেকশনে তৃণমূল শাসক দল শাসক দল তৃণমূলের প্রধান প্রতিপক্ষ বিরোধী দল bjp. bjp এখন থেকে অনেক কথা বলছে, তারা এ রাজ্যে আসবে আগামী বিধানসভা নির্বাচনে। কিন্তু এই Kaliganj এর উপনির্বাচনে যদি bjp জয়ী হয়, তাহলে একটা বার্তা কিন্তু পাওয়া যাবে যে আগামী দিনে ভোটাররা সত্যি কি শাসক দলের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবেন, সেটা কিন্তু ভাবাবে শাসক দলকে। এরই পাশাপাশি বাম congress, যাদের এখন খুঁজেই পাওয়া যাচ্ছে না, সেই প্রশ্নটাও সামনে আসছে, তারা কি পারবে শূন্য থেকে সংখ্যায় আসতে? এই অনেকগুলো প্রশ্নের উত্তর কিন্তু এই উপনির্বাচনের ফলাফলে পাওয়া যাবে এবং সেদিকেই আমরা তাকিয়ে থাকব। চলছে nadia র Kaliganj এর উপনির্বাচন, দেখা যাক কার দখলে যায় শেষ পর্যন্ত এই উপনির্বাচনে, কে জয়ী হয়, শাসক দল তৃণমূল ধরে রাখতে পারে কিনা তাদের সেই সিট, এবং নাকি bjp তাদেরকে সরিয়ে দিয়ে এই উপনির্বাচনে জয়ী হয়। সময় বলবে। এখন এই পর্যন্তই। আপনারা থাকুন আমার সঙ্গে, দেখতে থাকুন, পড়তে থাকুন নজরে খবরে চন্দন। আমার এই প্রতিবেদনটি যদি ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো এবং শেয়ার করবেন, কমেন্টস করবেন, আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।